কলকাতা কলকাতা একটা হচ্ছে অদ্ভুত জায়গা। তার ব্রিজটার কিন্তু ফেমাস, তার ব্রিজটার কিন্তু নামটা কিন্তু অতিরিক্ত ফেমাস, তাই না বন্ধুরা? তো চলো আজকে কলকাতা গিয়ে ঘুরে আসি, কেমন কি হয় না হয়। গঙ্গা নদী তো আপনারা সবাই শুনে হবে, গঙ্গা নদীতে যে নাকি স্নান করে তার পাপটা কিন্তু সব ধুলে যায়, ওটা কি সত্যি?
হ্যালো বন্ধু হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আজকে যাচ্ছি কলকাতা, ফার্স্ট টাইম যাচ্ছি কলকাতা। তো দেখি গিয়ে কি সিচুয়েশন, কেমন কি হয়। তো চলো যাওয়া যাক।
এবার বাড়ি থেকে বেরিয়ে আমরা এক কিলোমিটার টোটো ধরে আমরা এখানে চলে এসেছি রেল স্টেশনে। তো এখানে ট্রেন ধরে এবার আমরা চলে যাব। পাঁচটা তিরিশে শিয়ালদা সিউড়ি ট্রেনটা কিন্তু আসবে, ওই ট্রেনটাতে চেপে কিন্তু আমরা সবাই চলে যাব। আর এখানে দেখো সবাই এসেছিল, তো এক্সাইটেডটা কিন্তু অনেক অনেক।
गई तू ये किस जहां में, मैं यहाँ हूँ देख तो जरा। ओ ओ ओ।
ছ ঘন্টার রাস্তা ভাবতে পারো গাইস। তো যাই হোক, আমার ওসব ব্যাপার না, আমি ঠিকভাবেই গেলাম। তো এখানে অনেকজনের কিন্তু অনেক অসুবিধাটা হয়েছিল। কলকাতা যাওয়ার একটা এক্সাইটেডটা তো মনে একদম বসেই ছিল যে কখন যায়, একটু দেখি ব্রিজটা, গঙ্গা নদীটা। আর এটাও একটা নদী ছিল, কিন্তু নামটা আমার মনে পড়ছে না, নামটা আমি শুনেছিলাম। আপনাদের মধ্যে কে কে জানো এই নদীটার কি নাম, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও। নদীটা কিন্তু ভীষণ বড় ছিল। আর এখানে আমরা পুরো বোর হয়ে গেছিলাম যে কখন যায়। দু ঘন্টা তিন ঘন্টা ঠিক আছে ব্যাস, তারপরে আর থাকা যায় না ট্রেনের মধ্যে। আর এখানে সবারই হালতটা খারাপ হয়ে গেছিলো যে কখন যায়। আর সকালবেলা যেহেতু আমরা সবাই স্নান করেই এসেছিলাম, বাড়ি থেকে রেডি সেডি হয়ে এসেছিলাম, তো ওখানে চান করব, তো তাও বাড়ি থেকে চান করে গেলাম। আর সকালবেলা ছিল যেহেতু, সেই জন্য সবাই একটু কফি খেলো। আর কফি খেলে অত দোষটা লাগে না, পুজো করলে হবে, কোনো অসুবিধাটা থাকে না। আর এখানে এত বোর হয়ে গেছিলাম যে কি বলবো, মানে এবার আমরা পৌঁছে যাব, আর দু ঘন্টা দেড় ঘন্টা এমনি বাকি ছিল, সেই জন্য ট্রেনগুলো দেখতেই পাচ্ছ একদম ফাঁকা হয়ে গেছিলো। আর এখানে আমরা পৌঁছে গেলাম ফাইনালি। আর নামলাম, পুরো দেখলাম দৃশ্যটা এত সুন্দর লাগলো, মানে ফার্স্ট টাইম দেখছি তো সেই জন্য খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। এই টাইমে এত ভিড়টা তবে ছিল না, আর যাওয়ার টাইমে ভীষণ ভিড় ছিল। আপনারা পুরো ব্লগটা দেখবেন, অবশ্যই দেখতে পাবে যে কতটা ভিড় ছিল। আর এখানে সবাই আমরা একসাথে হয়ে গেলাম, ট্রেনে সবাই আলাদা আলাদা ছিল তো, মানে ও ওই রাউন্ডে বসেছিল, আমরা এইদিকে বসেছিলাম, সেই জন্য তো এখানে সব একসাথে জুট হয়ে গেলাম। তো এবার আমরা চলে যাব, আর এখানকার দৃশ্যটা আমি দেখাচ্ছি, এত সুন্দর না, এত অপূর্ব লাগছে দেখতে, কিছু বলার নাই। দেখতেই পাচ্ছ একদম গাছগুলো লাগানো আছে, আর হালকা হালকা বৃষ্টি পড়ছিল।
খুব সুন্দর লাগলো এখানে দেখে, মানে ফার্স্ট টাইম তো সেটা তো এক্সাইটেড তো আপনারা বুঝতেই পারছো যে কেমনটা হয়। ভীষণ ভালো লাগলো, ভিড়টাও কিন্তু অতিরিক্ত ছিল। তো চলো বেশি দেরি না করে আমরা কিন্তু বেরিয়ে গেলাম। আর এখানে ভিড়টা শুধু দেখো, মানে এটা বাইরেকার। এখানে আরেকটা বাস ধরবো, তারপরে কিন্তু ব্রিজটার কাছাকাছি আমরা কিন্তু নেমে যাব। আর ওয়েদারটা জাস্ট দেখো আপনারা, এত সুন্দর লাগছে না ওয়েদারটা। তো চলো বেশি দেরি না করে আমি কিন্তু এবার বাসটা ধরতে হবে। তো বাসটা আমরা কি ধরছি, হাওড়া মালদা বাস ধরবো। তো ওটা মানে ব্রিজের কাছাকাছি একদম নামিয়ে দেবে, কোনো ঝামেলা না, একদম অ্যাভেলেবেল বাস পাবে, মানে খুবই ফাঁকা। তো আমরা একদম ফাঁকা ফাঁকা বসেছিলাম, এত গ্যাঞ্জামও ছিল না। আর এখানে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু চলে এলাম, একটু যাবে দূরে, তো ওখানেই আমরা নেমে যাব। এই যে নেমে গিয়ে সুন্দর ব্রিজটা দেখলাম, এত সুন্দর লাগলো নিজের চোখে দেখে। আর এই যে বৃষ্টিটাও কিন্তু শুরু হয়ে গেল, একটু ভিজে গেলাম। তো যাই হোক, তো দাঁড়াও আমি আপনাদেরকে ব্রিজটা দেখাই। এই যে ব্রিজটা এত সুন্দর লাগছে, আর মনে কিন্তু ভয়টাও প্রচন্ড ঢুকেছিল। আমি জানি না কেন দূর থেকে এত ভয় ভয়টা ছিল না, তবে সামনে গিয়ে একদম ক্লোজে নিজের চোখে দেখে কিন্তু অনেক ভীষণ ভয় লাগছিল। আর আমি পুরোটা দেখাচ্ছি উপরেকার, এই যে এত বড় বড় গ্রিল, এটা গ্রিল না জানি না কি আছে, কিন্তু যাই হোক বড় বড় ছিল। আর আপনাদের মধ্যে কে কে দেখছেন আমার এই ব্লগটা, যদি কলকাতা আসার মন করে তাহলে অবশ্যই কিন্তু আসো। আমি ভয় বলছি, তবে আসাটা ক্যান্সেল করো না, কারণ সামনে থেকে এমনটাই কিন্তু লাগে সবারই, কিন্তু কিছু হবে না। গঙ্গা নদীতে কিন্তু পৌঁছেই গেলাম। আর গঙ্গা নদীতে এখন আমরা যাচ্ছি স্নান করতে। আমরা যে রাস্তা দিকে চলছি সেটা হচ্ছে ব্রিজটার একটু সাইডে, ওটা কিন্তু কোনো গাড়ি উড়ি পেরোচ্ছে না, এদিকে একটা রাস্তা করা আছে, আর ব্রিজটার মাঝখানে কিন্তু গাড়ি উড়িগুলো পার হয়। তো এখন আমরা যাচ্ছি না স্নান করতে। আমরা যেদিকে যাচ্ছি সেদিকে কিন্তু একটাও গাড়িগুলো পেরোচ্ছে না, একদম নর্মাল। এটা হচ্ছে বাজার সাইড, এইখানে বাজারে কি কি পাওয়া যাচ্ছে, ফুল, গোলাপ ফুল, পুজো দেওয়ার জন্য ফুল, আরো মুকুট, মানে বিভিন্ন রকম দোকানগুলো। তবে দেখাতে পারিনি কারণ ভিড়টা কিন্তু ভীষণ ছিল সেই জন্য, আর বৃষ্টি পড়লো সেই জন্য কিন্তু একটু কাদা কাদা ছিল নিচে রাস্তাগুলো, তো একটু প্রবলেমটা হচ্ছিলো, সেই জন্য আমি ভিডিওটা নিতে পারিনি। তো গঙ্গা নদী ওখানে চলে এলাম, আর এখানে স্নানটাও আমি করে নিয়েছি। আর এখান থেকে এত সুন্দর ভিউটা লাগছে আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এত বড় ব্রিজ, এত ভারী ব্রিজ, তো আটকে দেওয়ার জন্য প্লাট তো দরকার, কিন্তু একটুকু কিছু নেই আটকে দেওয়ার মতো। বলেন কি এটা ইংরেজরা বানিয়েছে, এটা কিন্তু সত্যি ইংরেজরা বানিয়েছে, আর আমরা এখানে বাস করছি। আমি ব্রিজটার কাছে একটু ক্লোজ হয়ে দেখাচ্ছি। এখানে দেখো লোকজন মানে হাঁটাচলা করছে। ওখান থেকে আমরা ওই দিক থেকে এলাম এই গঙ্গা নদীর এখানে।
তো দেখো জাস্ট আমরা ওইখান থেকে এলাম, আমার তো বিশ্বাস হচ্ছে না, আমি এই দিকে দেখছি তো এমনটা লাগছে দেখে নিজের চোখে। সেই জন্য তো বলে কলকাতা হাওড়া ব্রিজ একদম ফেমাস, মানে এটা বলা কি, এটা কিন্তু সত্যি, এটা কিন্তু অদ্ভুত একটা জায়গা। তো আমরা স্নান তো করে নিয়েছি, কিন্তু মন্দিরটা এত দূর ছিল সেই জন্য কিন্তু সম্ভব ছিল না যাওয়া।
তো আমরা
কলকাতা এলাম আর মায়ের দর্শনটাই কিন্তু করলাম না, জোনটা ম্যান সেটাই কিন্তু করলাম না। তো যাই হোক, অত সম্ভবটা ছিল না গো, আর মনটাও কিন্তু ভীষণ খারাপ হয়ে গেছিলো। যাই হোক, এইবারে আসবো তো এইবারে কিন্তু মায়ের দর্শনটা অবশ্যই করে নেব। না খেয়েছিলাম যে দর্শনটা করব, তো এত দূর ছিল আর গাড়ি যাওয়ার টাইমে গাড়ি পাবো কি না, মানে মুশকিলে পড়ে গেছিলাম, সেই জন্য কিন্তু হলো না গো। এখন আমরা যাচ্ছি হোটেলে, হোটেলে কিছু খাওয়া দাওয়া করব, তারপরে একটু মার্কেটগুলো ঘুরবো। জানি না মার্কেটটাও ঘুরতে পাবো কি না, ভিড়টা প্রচণ্ড আর রোদটাও বেশি ছিল। তো দেখা যাক কি হয়। তো চলো হোটেলে গিয়ে দেখা হচ্ছে। আর এটা হচ্ছে আমার একটা বান্ধবী, এদিকেও আছে, দুটোই বান্ধবী আমার। এই যে লাস্টবার হাওড়া ব্রিজটা দেখে নাও, আমি পেছন দিকে ক্যামেরা করে দেখাচ্ছি, ব্যাস এরপর আর দেখতে পারবো না। এই যে কত লোক দেখতেই পাচ্ছ, নদীর উপরে আমরা হেঁটে হেঁটে আসলাম, ভাবতে পারছো এত ভয়ানক রাস্তা। আর এখানে প্রচণ্ড ভিড় আছে, একটা সিঁড়ি আছে। হ্যাঁ, এইদিকে আমরা যাব এবার হোটেলে খেতে। এই যে উপর থেকে ব্রিজটা দেখাচ্ছি। তো হোটেলে আমরা পৌঁছে গেলাম আর এখানে আমরা খাচ্ছি। এখানে নর্মাল সবজি পাওয়া যাচ্ছিল, ডাল, মাছ, ভাত, আপনারা যা খুশি তাই খেতে পারবেন, কোনো অসুবিধা নাই। হোটেলটাও কিন্তু ভীষণ ভালো। আর হোটেলটার সামনেই মানে পাশেই একটা নদীর ওয়েদারটা, মানে নদীর একটা জায়গা ছিল।
আমরা এখন দাঁড়িয়ে আছি। আমরা কোথায় দাঁড়িয়ে আছি?
আমরা হাওড়া ব্রিজের নিচে দাঁড়িয়ে আছি বন্ধুরা। তো তোমরা সবাই দেখেছো হয়তো, অনেকেই দেখোনি, যারা দেখোনি তারা দেখিয়ে নাও, ভালো করে দেখিয়ে দাও একটু উপরটা। অনেক বড় আছে বন্ধুরা, তোমরা যদি মনে করো তো তাহলে কলকাতা হাওড়া ব্রিজ চলে আসবে একবার।
তো আমরা এখন যাব মার্কেট। তো মার্কেটে কিছু কেনাকাটা আছে, তো ওটা কিনবো গা। তো ওই যে আসছে সবারই, আর ই একটা রিলস বানানো ব্লগার। আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। এই বাড়ির
আমি বললাম না যে মার্কেট যেতেও পারি নাও যেতে পারি, তো আমরা গেলামই না, কারণ ট্রেনটার টাইম চলে এসেছিলো সামনেই। মার্কেট যদি আমরা যেতাম তাহলে অনেকটা দেরি হয়ে যেত, সেই জন্য কিন্তু আমরা আর গেলাম না। তো মার্কেটটা এমনিতেও অনেক দূরেই ছিল। আর এখানে একটা দোকান আছে, গোল্ডের দোকান, খুবই সুন্দর লাগলো, লাগলো যে আমি গিয়ে একটা কিনেই নিই, কিন্তু না, অত সম্ভবটা ছিল না গো। আমি ফার্স্টেই বলেছিলাম যাওয়ার টাইমে কিন্তু অতিরিক্ত ভিড় থাকবে, তো দেখতেই পাচ্ছ অনেক ভিড় ছিল। এবার মোড় কি ট্রেনে চেপে আমরা ডাইরেক্ট বাড়ি চলে যাব, আর কিছু কেনাকাটা নাই, কিছু নাই। এবার সোজা বাড়ি গিয়ে দেখা হচ্ছে। আপনারাও যদি এখানে আসো খুবই সাবধানে আসবেন, কারণ ভিড়টা শুধু দেখতেই পাচ্ছ যে কত ভিড়।
অতিরিক্ত ভিড় ছিল। আর এই যে এখানে ভীষণ ভালো লাগছিলো, এই ওয়েদারটা, এই সিনটা আমার প্রচণ্ড ভালো লাগলো। আর ভিড়টা কিন্তু অনেক অনেক গাইস, আমি বলতে পারছি না, এতবার বলছি, আপনারাও ভাববে যে বারবার শুধু বলছি, কিন্তু ভিড়টা কিন্তু অনেক ছিল। তো আমরা একদম আলামারা হয়ে গেছিলাম। তো ফাইনালি ট্রেনে চেপে এবার আমরা যাচ্ছি বাড়ি। তো কলকাতা তো ঘুরে নিলাম, ব্রিজটাও দেখে নিলাম, গঙ্গাতে চানও করে নিলাম। আপনাদেরকেও বলছি আপনারাও আসো, খুবই ভালো লাগবে। আমার তো ভীষণ মজা হলো। একটাই আফসোস হয়ে গেল যে আমরা মন্দিরটা দর্শন করলাম না, তো খুবই খারাপ লাগছে। তো যাই হোক, এইবারে আসবো তো এবারে অবশ্যই মন্দিরটা কিন্তু দর্শনটা করবোই, কারণ মন্দিরটা না দেখলে আর কি দেখবো বলো। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইবার করো, লাইক শেয়ার করো, কমেন্ট করো যে ভালো হয়েছে কি না। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ততক্ষণের জন্য ভাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।